ভাঙড় 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতির পদ থেকে বরখাস্ত করা হলো জেলবন্দি আরাবুল ইসলামকে। তাহলে কি এবার আইএসএফ এ যোগ দেবেন আরাবুল ইসলাম? কারণ সূত্র মারফত আমরা খবর পেয়েছি আগামী 13ই জুন আরাবুল ইসলাম জেল থেকে মুক্তি পেতে চলেছে। তার জামিন হতে পারে 13ই জুন। আর তার আগেই, সে জামিন পাওয়ার আগেই তাকে পঞ্চায়েত সমিতির সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হলো এবং তার জায়গায় পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সোনালী বাচারকে দায়িত্ব দেওয়া হলো। একসঙ্গে পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহসভাপতি দুটি পদের দায়িত্ব সামলাবেন তিনি। ভাঙড় 2 নম্বর ব্লকের যিনি সহকারী সভাপতি ছিলেন পঞ্চায়েত সমিতির সোনালী বাচার, আগামীকাল আরাবুল ইসলামের পদে বসবেন। আরাবুল ইসলামকে ইতিমধ্যেই কয়েকদিন আগে শওকত মোল্লা দল থেকে বহিষ্কার করেছিলেন। এবার তার যে পদ, সরকারি পদ, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন আরাবুল ইসলাম, সেই পঞ্চায়েত সমিতির সভাপতির পদ থেকে আরাবুল ইসলামকে বহিষ্কার করা হলো এবং আগামীকাল তার পদে বসছেন পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সোনালী বাচার। তাহলে কি ভাঙড়ে আরাবুল ইসলামের রাজনীতি শেষ হতে চলেছে? আরাবুল ইসলামের রাজনৈতিক কেরিয়ার কি এবার শেষ? এই নিয়ে নানা প্রশ্ন উঠছে। অনেক মহলে শোনা যাচ্ছে আরাবুল ইসলাম জেল থেকে ফিরে আসলেই নাকি আইএসএফ এ যোগ দেবেন। আইএসএফ এ সত্যিই কি তিনি যোগ দিবেন, তা নিয়েও কিন্তু নানা প্রশ্ন রয়েছে, নানা বিতর্ক রয়েছে। কারণ আপনারা জানেন যে গত 2023 পঞ্চায়েত নির্বাচনে ভাঙড়ে ব্যাপক হানাহানি সেখানে হয়েছিল এবং সেখানে তিনজনের প্রাণ গিয়েছিল সেই নির্বাচনকে কেন্দ্র করে। আর সেই নির্বাচনে আইএসএফ কর্মী মঈনুদ্দিন খানের খুনে, মঈনুদ্দিন মোল্লার খুনের মামলায় অন্যতম অভিযুক্ত ছিলেন আরাবুল ইসলাম। সবাইকে ছেড়ে আরাবুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছিল গত 8ই ফেব্রুয়ারি 2024-এ। আর তারপর থেকেই জেলবন্দি রয়েছেন আরাবুল ইসলাম। আরাবুল ইসলাম জেলবন্দি থাকার সময় তাকে দল থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। এবার সরকারি পদ পঞ্চায়েত সমিতির সভাপতির পদ তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে এবং তার জায়গায় আগামীকাল বসছে পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সোনালী বাচার। আগামীকাল তিনি দায়িত্ব নিচ্ছেন এবং কাল থেকেই ভাঙড়ের ব্লক সভাপতি হচ্ছেন পঞ্চায়েত সমিতির আর একেবারে সভাপতি যিনি হচ্ছেন সেই সোনালী বাচার কাল থেকে দায়িত্ব নিচ্ছেন। তৃণমূল কংগ্রেসের অবশ্য বক্তব্য যে আরাবুল ইসলাম না থাকায় ভাঙড়ের যে সমিতির সে কোনো সমস্ত কার্যক্রম বন্ধ রয়েছে, মানুষের উন্নয়নের কাজে ঘাটতি রয়েছে, সেজন্যই আরাবুল ইসলামের অনুপস্থিতিতে সোনালী বাচারকে দায়িত্ব দেওয়া হয়েছে। ইতিমধ্যেই বারবার শোনা যাচ্ছিল যে আরাবুল ইসলামের অনুপস্থিতিতে সেখানে তার জায়গায় দায়িত্ব দেওয়া হতে পারে ভাঙড়ের আর এক তৃণমূল কংগ্রেস নেতা খয়রুল ইসলামকে, কিন্তু সেই খয়রুল ইসলামকে দায়িত্ব দেওয়া হলো না, বরং তার জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে সোনালী বাচারকে। এবং সোনালী বাচার একসঙ্গে দুটি পদ সামলাবেন, পঞ্চায়েত সমিতির সভাপতি পদ এবং পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, দুটি পদ একসঙ্গে সামলাবেন। এবং সেই নিয়ে আরাবুল ইসলামের কর্মী সমর্থকদের মধ্যে একটা ক্ষোভের সঞ্চার হয়েছে, কিন্তু তারা নীরবভাবে নীরব প্রতিবাদ করছেন। তারা সামনে এসে কেউ প্রতিবাদ করতে পারছেন না বা করছেন না, কারণ তাদের নেতা আরাবুল ইসলাম এখন জেলবন্দি রয়েছে। আর এরই ফাঁকে অনেকে মনে করছেন জেল থেকে ফিরে এসেই, জেল থেকে মুক্তি পাওয়ার পর আরাবুল ইসলাম আইএসএফ এ যোগ দিতে পারে। যদিও সে নিয়ে আইএসএফ এর বিধায়ক, ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী কোনো কিছু বলতে নারাজ। তিনি অবশ্য বারবার বলেছেন, যারা অন্যায় করেছে তাদের দলে নিতে আমরা চাই না, যারা মানুষের সঙ্গে অন্যায় করেছে তাদেরকে আমাদের দলে কোনো ঠাঁই নেই। তবে আরাবুল ইসলাম সম্পর্কে কোনো মন্তব্য করেননি ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। তাহলে কি আরাবুল ইসলাম কি আইএসএফ এ যোগ দেবেন, সেটা তো পরে জানা যাবে আরাবুল ইসলাম যদি জেল থেকে বেরিয়ে আসে। তবে এখনো পর্যন্ত আরাবুল ইসলাম জেলবন্দি। আর এই সুযোগেই আরাবুলকে একের পর এক কণ্ঠাসা করা হয়েছে এবং দল থেকেই সেই কণ্ঠাসার লিস্ট যেন আরো ভারী হচ্ছে। কারণ এবার আরাবুল ইসলামের যে সরকারি পদ, পঞ্চায়েত সমিতির যে সভাপতির পদ, সেই সরকারি পদ কেড়ে নেওয়া হলো। ফলে আরাবুল ঘনিষ্ঠরা এতে একেবারেই ক্ষুব্ধ। তারা ক্ষুব্ধ থাকলেও এটা বাইরে প্রকাশ করতে পারছেন না, কারণ আরাবুল ইসলাম এখন জেলবন্দি। তবে জেল থেকে ফেরার পর আরাবুলের রাজনৈতিক গতিবিধি কোন দিকে যায় সেটাই এখন দেখার বিষয়। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।